C++ বাংলা video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি পুট এবং get নিয়ে আলোচনা করব। সো get এবং পুট এ দুটি ইউজ করা হয় ফাইল থেকে ক্যারেক্টার রিড করার জন্য। get use করা হয় ফাইল থেকে একটা ক্যারেক্টার রিড করার জন্য এবং পুট ইউজ করা হয় ফাইলে একটা ক্যারেক্টার প্রিন্ট করার জন্য। সো এটা হচ্ছে আসলে ক্যারেক্টার টু ক্যারেক্টার কাজ করে। আমরা যদি কোনো কিছু get করতে চাই, অর্থাৎ ফাইল থেকে কোনো ডাটা রিড করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে প্রথমে রিড মোডের জন্য ইনপুট ফাইল স্ট্রিম মোডে একটা ফাইল ওপেন করতে হবে। সো ধরলাম এটা হচ্ছে test.txt, input মোডে আমি ওপেন করতেছি। এরপর আমি এখানে চেক করব if not in, এখানে আমি প্রিন্ট করব যে কান্ট ওপেন ফাইল, যদি না হয় তাহলে হবে ফাইলটাকে আমি ক্লোজ করব। যদি আমার ফাইলটা যদি ওপেন হয় তাহলে এখানে আমাকে লিখতে হবে ক্লোজ ক্লোজ। সো আমার যদি ফাইলটা ওপেন না হয় তাহলে আমি এখানে লিখব যে ক্যান্ট ওপেন ফাইল। আর যদি ফাইলটা ওপেন হয় তাহলে আমি কিছু কাজ করব, কাজ করার পরে আমি ফাইলটা ক্লোজ করে দেব। তো এখানে আমার যেহেতু কাজ হচ্ছে যে ফাইল রিড করা, সো আমি একটা লুপ চালাবো। সো হোয়াইল ইন দিয়ে লুপ চালাবো, সেটা হচ্ছে ক্যারেক্টার আমি ইনপুট নিব। সো ইন থেকে আমি get করে আমি ক্যারেক্টার নিচ্ছি এবং সেই প্রতিটা ক্যারেক্টার আমি ch এর মধ্যে রাখবো। এবং এরপর আমি চেক করব যে আমার ইন ঠিক আছে কিনা। যদি ইনে ডাটা থাকে তাহলে তার মানে হচ্ছে যে আমার ক্যারেক্টারটা ইনপুটে নিয়েছে। সো এরপর আমি ক্যারেক্টারটা প্রিন্ট করে দিলাম। সো এটা ইন হবে। এটাকে যদি আমি রান করি তাহলে দেখব যে কান্ট ওপেন ফাইল দেখাচ্ছে। এর কারণটা হচ্ছে এইটা আমার যেখানে আছে সেখানে কোনো ফাইল তৈরি করা নেই। সো আমি একটা test.txt আমি এখানে ফাইল তৈরি করব।
test.txt ফাইলের মধ্যে এখানে আমি লিখলাম techsharif.com, ফাইলটাকে সেভ করলাম, ক্লোজ করলাম। এখন আমি এটাকে যদি রান করি তাহলে দেখব এখানে techsharif.com লেখা চলে আসছে। সো এভাবে আমরা গেটের মাধ্যমে ক্যারেক্টার বাই ক্যারেক্টার রিড করতে পারি। ঠিক সেম কাজটা যদি আমি আউটপুটে শো করতে চাই, অর্থাৎ আমরা যদি ফাইলে সেটা রাইট করতে চাই, সেক্ষেত্রে আমরা করতে পারি পুট দিয়ে। তার আগে আমি যেই কাজটা করব সেটা হলো এখানে test.txt এটাকে আমি আগে ডিলিট করে দেব। এবার আমি আউটপুটের জন্য যে কাজটা করব সেটা হলো, এটাকে আমি কমেন্ট করে রাখি। আউটপুটের জন্য যেটা করতে হবে সেটা হলো আমাকে আউটপুট ফাইল স্ট্রিম মোডে ওপেন করতে হবে। সো ওয়েব স্ট্রিম আউট, এখন আমি চেক করব যে যদি আমার ফাইলটা ওপেন হয়, আর যদি ওপেন না হয় তাহলে আমাকে এখানে একটা মেসেজ শো করবে যে ওপেন ফাইল। আর যদি মেসেজ শো না করে তার মানে আমার ফাইলটা ওপেন হয়েছে, সেক্ষেত্রে আমি যে কাজটা করব সেটা হলো, যেহেতু ফাইলটা ওপেন হয়েছে তো আমাকে কাজ করার পরে ফাইলটা ক্লোজ করতে হবে। তো সেই কাজটাই আমি আগে করে ফেলি, কারণ পরের দিকে মনে থাকে না। সো ক্লোজ করার আগে আমি এখানেও কিছু কাজ করব। সো ফাইলটা আমি রাইট করি। ফাইল রাইট করার জন্য আমি এখানে চেক করতেছি while ch। So এখানে আমি একটা ভেরিয়েবল ইন্টিজার I নেই আগে, I equal to 0। আমি করব কি, প্রতিটা ক্যারেক্টার techsharif.com এর ডট পর্যন্ত আমি প্রিন্ট করব। সো যতক্ষণ না পর্যন্ত ডট আসে ততক্ষণ পর্যন্ত আমি করব, জাস্ট আমি টেকশরীফটা প্রিন্ট করার জন্য। এখন আমি আউটপুট এর জন্য out dot put, পুট করতেছি আমি ক্যারেক্টার আইটা, এটা আমি ফাইলে পুট করব। সো ফার্স্ট আমি যেটা করলাম সেটা এখানে আমি test.txt রেখে ডিলিট করে দিছি। এরপর আমি আয়ের মানটা জাস্ট একবার ইনক্রিমেন্ট করে দেবো। এখন আমি এটাকে যদি রান করি তাহলে প্রোগ্রামটা ক্লোজ করছে এবং এখানে .test.txt ফাইলটা আসছে। ওপেন করে দেখবো শুধুমাত্র টেক্সট শরীফ আসছে। সো আমি জাস্ট একটা ফাইলকে ওপেন করলাম, ওপেন করার পরে পুট ফাংশন ইউজ করে ফাইলে আমি কিছু লিখলাম। সো এটাই হলো get এবং পুটের কাজ। get ফাংশনের মাধ্যমে আমরা ফাইল থেকে ডাটা রিড করতে পারি ক্যারেক্টার বাই ক্যারেক্টার, এবং পুট ফাংশনের মাধ্যমে আমরা ফাইলে ডাটা রাইট করতে পারি ক্যারেক্টার বাই ক্যারেক্টার। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।